আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। এর আগে ভিডিওগুলোতে আমরা দেখিয়েছিলাম আমাদের পাখিকে আমরা ব্রিডিং কোর্স কিভাবে করিয়েছিলাম ও কোর্স করানো শেষ করে আমাদের পাখির ব্রিডিংয়ের লক্ষণ এর ভিডিওগুলো ইতিমধ্যে আপলোড করা হয়েছে। ভিডিওগুলো না দেখে থাকলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন, আশা করি উপকার হবে। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আমাদের পাখি ডিম পাড়তে শুরু করেছে। আজ দেখাবো আমাদের লাভ বার্ড, ককাটেল, বাজরিগার পাখি এরা সর্বোচ্চ কতগুলো ডিম পেরেছে। ফিরছি ইন্টুর পর। প্রথমে দেখাবো লাভ বার্ড লুটিনো অপালাইন এর বক্সে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পাঁচটা ডিম পেরেছে। এরপর আরেকটা লাভ বার্ড লুটিনো অপালাইন এরা চারটা ডিম পেরেছে। এরপর ককাটেল এর বক্সে দেখব আলহামদুলিল্লাহ এরাও পাঁচটা ডিম পেরেছে। এরপর আমরা দেখাবো বাজরিগারের পাখি সর্বোচ্চ কতগুলো ডিম পারে। ঠিকমতো পাখির যত্ন ও নিয়ম অনুযায়ী কোর্স কমপ্লিট করলে রেজাল্ট ভালো করে তা এখন দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের বাজরিগারের বেশিরভাগ হাঁড়িতে আট পিস, সাত পিস, ছয় পিস করে ডিম পেরেছে। আমাদের এই চ্যানেলটিতে আমরা এরপর দেখাবো বাচ্চা ফোটানো থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত এর ভিডিও। আপনি যদি এর পরের ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। মনে রাখবেন আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। প্রত্যেকবারের মতো আজও বলবো, আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এই পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।